হ্যাঁ, এখন আসেন এই যে শিটটা আপনি ব্যাক টু ব্যাক কীভাবে ছাপবেন। এটা কি ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা আমরা নর্মালি সবাই বুঝি। ধরেন আমি একটা বইয়ের পাতা ছাপবো, এই পাশে 3 নম্বর পাতা ছাপলাম, এই পাশে 4 নম্বর পাতা ছাপলাম। তাইলে যখন সেটিং হবে তখন হেড টু হেড সেটিং হবে। কি হবে? Not head to back হবে না, হেড টু হেড। 3 নাম্বার পাতার হেড, 4 নাম্বার পাতার হেড, এইভাবে সেটিং হবে। আর না হয় side to side, side to side বলতে 3 নাম্বারের লেফট সাইড আর 4 নাম্বারের রাইট সাইড, এইভাবে সেটিং হবে।
Back to back.
কারণ কি, কাগজ তো এইভাবে ঘুরে, কাগজ এইভাবে তো ঘুরে না। তাহলে কাগজটা যখন এদিকে 3 4 ঘুরতেছে, আবার ঘুরে যখন ছাপতেছে এখানে 4 এখানে 3 পড়তেছে, তখন মাঝখানে কোপ দিলে দুইটা শিট বেরিয়ে যাবে। এই এতটুকু মাথায় রাখেন, বাকিটা ওখানে গেলে সেটা বুঝবেন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, এটা হচ্ছে আমি যদি ম্যাগাজিন ছাপি, তাহলে ম্যাগাজিনে তো প্রত্যেকটা পাতায় আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা লেখা, তাহলে এই ক্ষেত্রে যখন আমি প্লেট করবো তখন প্রত্যেকটা পাতার জন্য কি আমাকে আলাদা আলাদা করে ফুল কালার বের করতে হবে প্লেট?
জি বলেন। না,
না, এক প্লেটে যতগুলো পাতা লাগে।
এক প্লেটে যতগুলি পাতা আসবে ততগুলি, যেমন এক প্লেটে
হ্যাঁ, আমি মনে করেন 5টা করলাম বা 5টা বা 10টা পেজ বসাই দিলাম, ওটা দিয়ে আমি ফুল কালার বের করলাম, আবার 10টার জন্য আবার আলাদা করে জিনিসটাই একই।
হ্যাঁ আবার পাতা হবে, ওটাও দেখাবো আমি। আচ্ছা, প্রথমে পুরো সেটিংটা আমরা ইলাস্ট্রেটরে দেখবো, দেখার পরে ইনডিজাইনে তাহলে তখন কি পুরো আউটপুট সিস্টেম মাথায় এসে পড়লে ইনডিজাইনে তখন করতে সুবিধা হবে, তখন জাস্ট টুলসের ব্যবহার দেখলেই হবে। ঠিক আছে? আচ্ছা, do it slow do it normal এভাবে যাচ্ছি না, আমরা যেভাবে বুঝি।
আপনি আপনার মতো করে সিলেবাস।
আমার এখানে 4টা 8টা পেজ আসে, 1 2 3 4 5 6 7 8, ঠিক না? তো ম্যাগাজিনে যখন মোটামুটি বড় কাজ হয়, 100 পেজ, 50 পেজ, 60 পেজ, তখন আমরা ডাবল ডিমের নিয়ে, তাহলে সেক্ষেত্রে প্লেটটা আমার বাইচে কমে যায়। এখন যদি আমি ব্যাক টু ব্যাক ছাপি, ব্যাক টু ব্যাকটা তো বুঝছেন এতক্ষণ, দুইটা মাধ্যম, একটা হলো ব্যাক ফ্রন্ট আর একটা হলো back to back. Back front হলে কয় প্লেট?
ব্যাক ফ্রন্ট হলে একটা একটা দুটো প্লেট হবে।
একটা দুটো দুটো কালার, চারটার জন্য চারটা কালার,
ব্যাক ফ্রন্ট হবে দুটো প্লেট,
চারটার জন্য চারটা কালার, একটা
চারটা কালার আছে না, চারটা
না দুটো দুটো চারটা,
প্লেটের মধ্যে।
ব্যাক ফ্রন্ট হলে কয় প্লেট হবে, ব্যাক টু ব্যাক হলে কয় প্লেট হবে?
আটটা ব্যাক ফ্রন্ট হলে আটটা হবে, আর ব্যাক টু ব্যাক হলে চারটা।
ব্যাক টু ব্যাক, হ্যাঁ এটা হলো আটটা হবে, আটটা,
ব্যাক হলে আটটা,
4 + 4, আর ব্যাক টু
4 গুণ 4,
এটা হচ্ছে চারটা।
হলে 4টা।
চারটা।
তাহলে আমার যদি ম্যাগাজিন 60 পেজ হয়, আপনাকে বললো 60 পেজের ম্যাগাজিন, এই 60 পেজের ম্যাগাজিন আপনি কয় শিটে বই কীভাবে বুঝবেন?
60 পেজের ম্যাগাজিন
ফর্মা কয় পেজের?
16 পেজে, 8 পেজ 16,
8 পেজে,
নর্মালি ফর্মা 8 পেজ,
8 পেজ 16 পেজ হবে।
কিন্তু ব্যাক ফ্রন্টে কত পেজ হয়?
16 পেজের
ব্যাক ফ্রন্টে গুণ 2, 16, মানে একটা শিটে আমার 16টা পেজ বেরোচ্ছে না?
16। জি,
মানে এই যে 1 2 3 4 5 6 7 8, আবার ব্যাক সাইডে 9 10 11 12 13 14 15 16 না?
দুই ব্যাক 8 16 16 দুই কোণে, হ্যাঁ।
যদি আমি ফর্মা, এটাকে ফর্মার ভাঁজ আবার আলাদা, মানে আপনি যখন বয়ে যাবেন তখন কিন্তু ফর্মা ভাঁজতে হয়, মানে হাতে ভাঁজ করে। এই ভাঁজের জন্য আপনাকে ফর্মার সেটআপটাও ভাঁজের মতো করে করতে হবে। তো ফর্মার ব্যাক টু ব্যাক যদি হয়, এটা যদি আমার ব্যাক টু ব্যাক গ্রিপার হয়, তাহলে এই ফর্মাটার সেটআপ হবে এইভাবে, এখানে 1 নাম্বার পেজ, এখানে 2 নাম্বার পেজ, এখানে 3 নাম্বার পেজ, এখানে 4 নাম্বার পেজ, 5 6 7 8।
কমন আছে। 1 1
যদি ব্যাক টু ব্যাক করেন ফর্মা ভাজার সময়, তাহলে এখানে 1 নাম্বার পেজ বসাবেন, এখানে 2 3 4 5 6 7 8।
প্রথম চার কোণায় চারটা,
এটা হাতে কলমে বুঝেন। এই যে শিট, এটা ভাঁজ হয় কিভাবে? লেফট সাইড থেকে ভাঁজ হয়। এই লেফট সাইড থেকে মানে বাইন্ডারের হাত ঘুরে লেফটে, ওরা কখনো রাইট হ্যান্ডে কাজ করে না, লেফটে কাজ করে। লেফটে হলে লেফটে ভাঁজ দিল, আবার এভাবে ঘুরলো লেফটে ভাঁজ দিল, আবার ঘুরলো লেফটে ভাঁজ দিল। এই হলো 8টা পেজ, হ্যালো 8 পেজ। এখন আমি এইগুলো পেজ নাম্বার দিই, দেখেন আমি এই যে নাম্বারগুলো দিছি মিলে কিনা। প্রথম পেজটা 1 নাম্বার, 1, 2 নাম্বার,
সিরা নেন, সিরা নেন, সিরা নেন।
3 নাম্বার, ছিললে তো আপনি ফর্মা বুঝবেন, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, মানে আমি জাস্ট ভাজে ভাজে নাম্বার দিয়ে যাচ্ছি, 7 8 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন বাসটা খুলবি,
এখন বাসটা খুললে
উল্টা উল্টা দেখছি আর কি,
যাক, সময় বুঝতে পারছি। একটু ধরেন আমাদের একটু
দেখি আমরা
আমার ভাষটা একটু ভুল হয়েছে।
আরেকটা কথা,
প্রিন্টিং এর উপর ডিপ্লোমা করতে হবে।
গ্রাফিক ডিজাইন 4 বছরের কোর্স কি এমনি এমনি
সেটাই
পিএইচডিও আছে।
বিএসসি আছে, ডিগ্রি করে ইয়া পিএইচডি করে আসছে,
আর আমরা T20 দিয়েছি।
আমাদের লাগবেই তো এটা।
20ও নেই, 10-এ আছে।
ক্লাস 1।
খেলা শিখতে এসে কয় এ কি বলতো, আমরা ব্যাটিং করা শিখতেছি।
শেষ।
এই সবাই নিয়ে কার কি মতামত?
printing press তো মানে ওটা
নাই স্যার।
দেখেন ঠিক আছে,
দাঁড়ান, চেক it record
1 4 2
1 8 7 2
হ্যাঁ, ঠিক আছে।
আমি যেভাবে লিখছি ঠিক আছে।
1 2 3 4 5
6 5
ঠিক আছে, ঠিক আছে।
6 7 8। হ্যাঁ
এখন দেখেন উপরে যে লিখছি 4 5 6 ঘুরে গেছে না,
হ্যাঁ
ওপরটে ঘুরে গেছে,
উপরে ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন সেট আপ করবেন, head to head set up করবেন,
তখন ওইটা হেড টু হেড
ঘুরে যাবে। মানে আপনার 3 নম্বর পেজের মাথাটা 2 নম্বর পেজের মাথার সাথে
2 নম্বরের
লেগে গেছে, মিলে যাবে,
হেড টু হেড মিলবে। 6 নম্বর পেজের পাতা হেড টু হেড 7 নম্বর পেজের সাথে মিলবে।
মিলবে।
এটা পারবা। কোনো ক্রমে যদি আপনি এটা ভুল করেন, আপনার বই বা ম্যাগাজিন বা,
এখন তো বুঝতেছি আর
ঠিক আছে,
এগুলো ব্যাক টু ব্যাক।
এটা হলো back to back setup. এখন যদি করি ব্যাক ফ্রন্ট সেটআপ, কিছুই না, তখন আমরা 16টা পেজ দিব, এইটাকে একটা ভাঁজ বাড়াই দিব শুধু। এই ভাঁজটা এইভাবে ছিল, একটা ভাঁজ এইভাবে ছিল, দুটো ভাঁজ এখানে হয়ে যাবে, ঠিক আছে।
আর একটা ভাঁজ বাড়বে
এটা আগে মাথায় রাখেন, এটা শিখেন, তারপর ব্যাক ফ্রন্ট করতে হবে। ব্যাক ফ্রন্ট কম্পিউটারের দুইটা পার্ট এই পাশে বসায়া, এখানে এক, এখানে, আচ্ছা আমি এখানে করে দেখাই,
হ্যাঁ,
না, এটা শিখি শিখি, এটা শেষ করি।
এটা আমরা ব্যাক, এটা ছবি তুলে রাখতে পারেন।
Sorry sorry,
আচ্ছা
ছবি তুলে গ্রুপে দিয়ে দেন।
ভিডিও কোথায় আছে?
ম্যাগাজিনের কাজ আমরা করবোই না, ভিজিটিং কার্ড করবো খালি।
কেন স্যার?
এই এত জটিল প্রক্রিয়া যাবো না তো,
স্যার প্রেসে প্রিন্ট করে না। হ্যাঁ, ভিজিটিং কার্ড করতে প্রেসে প্রিন্ট করে না, 5000 টাকা লাগবে, 1000 পিস করতে।
আমরা নির্বাচনী পোস্টার করবো, সামনে নির্বাচন।
আমরা ফাও করে আসবো।
হ্যাঁ, ওই যারা রাস্তার পাশে ছোট ছোট টং দোকান নিয়ে বসে, ওরা এই পুরো 12 ঘন্টা করবে, 2 ঘন্টা করবে,
এই হাবিবা, হাবিবা,
শুধু ভিজিটিং কার্ড।
এই এসএম কামালের পোস্টার।
ভালো মার্কার আনেন না ভাই।
মার্কার নাই আমার, মার্কার নাই ম্যাডাম।
এটা কি সাদা নাকি?
ম্যাডাম মিশতেছে।
সাদা মার্কার।
কালি নেই, আপনি দেখে আসেন।
ম্যাডাম হোয়াইট কালারের মার্কার দিলেন শেষকালে।
এটা কালি উঠতেছে।
আমি ভাবলাম কি পরে ফেলতেছে।
আচ্ছা যাক,
না না, এই পাতাটা একটু এরকম রাখতে হবে। হ্যাঁ, বোঝানো যাবে না।
আচ্ছা এটা হলো ফ্রন্ট,
এটা কিন্তু আগেরটা, নতুনটা।
আগেরটাতেই খালি আছে।
এটা ফ্রন্ট, এটা ব্যাক, ঠিক না? এখানে 4 প্লেট, এটা 4 প্লেট। এখন আমাদের উদ্দেশ্য কি? ব্যাক ফ্রন্ট ছাপবো, 16 পেজ একবারে ছাপা হয়ে যাবে। অনেক সময় না ছোট ছোট বই 16 পেজ 32 পেজের বই। তাহলে এটা সেটিং কি হবে? হেড টু হেড তো থাকবে, এটা মাথায় রাখবেন।
এটা কমন।
এখন সবসময় রাইট সাইড থেকে শুরু হয়। এটা যদি 1 নাম্বার পেজ হয়, এটা ঘুরে আসবে না প্রিন্টে, তাহলে এটা হবে 2 নাম্বার পেজ,
হ্যাঁ হ্যাঁ, এবার দুই নাম্বার,
ঠিক আছে? এটা যদি 3 নাম্বার পেজ হয়, এটা হবে 4।
ওইটা শেষের 16 4।
এটা যদি 5 নাম্বার পেজ হয়, এটা হবে 6 নাম্বার পেজ,
নিচে।
ঠিক আছে? এরপরে এটা 7 হলে এটা 8, এটা 9 হলে এটা 10। এটা আমি বোঝানোর জন্য বলছি, তো ভাঁজ দিয়ে দিয়ে দেখাবো, আবার ভাঁজ দিয়ে নাম্বার চেঞ্জ হবে। এটা বোঝাচ্ছি ব্যাক, মানে কোনটার ব্যাকে কোনটা কিভাবে পড়বে।
16 16।
উনি তো একটা ফর্মুলা আমাকে আছে, নিচের গুলা কিভাবে আসবে?
হ্যাঁ, এইটা পাশে এটা বসবে, এটা পাশে এটা বসবে।
এটা 11 হলে 12, এটা 13 হলে ওটা 14, এটা 15 হলে 16। এটা ওইখান থেকে ওই পর্যন্ত গেছে। এটা 1 হলে ওটা 2, এটা 11, ওটা 12। এটা 11।
প্লেট সাজানো দেখতে হয়েছে।
ওইটাই আসলে হিসাব করবি, এটা হিসাব করতে।
এক সেকেন্ড বর্তমানে আমি যাব না, আমি
হুম।
এটা হলো ব্যাক ফ্রন্টের জন্য,
এটা হলো ব্যাক,
ব্যাক ফ্রন্ট।
আর আগেরটা গেল ব্যাক টু ব্যাক।
প্রথমটা হলো ব্যাক টু ব্যাক।
3
ব্যাক টু ব্যাকের তো শুধু 8টা পর্যন্ত সাজাইছে, 16টাই তো আর সাজাই নাই।
না,
আর
3 এইটা হলো
গ্রামীণ।
এটা হলো দুই গ্রিপারে ব্যাক টু ব্যাক।
কোনটা আগে যাবে? যে কোনো সাইড আগে দিলে হবে।
তখন হাফ ইঞ্চি কোন দিক কোন দিক থাকবে?
এদিকে।
সাদা
ওই কিপারের দুই পাশ
গ্রিপার যে যে পাশে আছে ওই পাশে হাফ ইঞ্চি করে
হাফ ইঞ্চি করে ফাঁকা থাকবে।
ফাঁকা থাকবে
ফাঁকা রাখতে হবে, এবং সেটা আমাদের কাছে আছে কাগজে।
অলরেডি। হ্যাঁ, আছে আছে আছে।
এখানকার কালার মার্ক গুলো তো মনে হয় তাহলে এই যে গ্রিপারের দিকেই দিতে হবে।
কালার মার্ক দুই আগেরটা থাকলে হবে, শুধু জিপিটা কপি করে দিবেন। আমার একটা বই লেখা দরকার এটার উপরে।